বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পিআর পদ্ধতি নির্বাচনের ব্যাপারে এর আগেও আমি আলোচনা করেছি। জার্মান, ইউরোপের বিভিন্ন দেশ, নেপাল সহ অনেক জায়গায় পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা আছে। এই পদ্ধতির নির্বাচনে দেশের প্রত্যেকটি জনগণের গুরুত্ব বহন করে, কারণ প্রতিটি ভোট অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই সিস্টেমে নির্বাচন হলে দলের নির্বাচন হবে, কোনো সরাসরি প্রার্থী নির্বাচন করবে না। এবং যখন দলগতভাবে নির্বাচন হবে, তখন নির্বাচনের ব্যয়, নির্বাচনের খরচ এবং মার্শালম্যানদের যে দৌরাত্ম্য, অবৈধ টাকার যে দৌরাত্ম্য, এই সব কিছুই কিন্তু কমে আসবে। এই পদ্ধতিটি সারা পৃথিবীতে এখনও চালু হয়নি, কিন্তু গবেষণা এবং বিশ্লেষণ করলে দেখা যায় যে এই পদ্ধতির মাধ্যমে অনেক জ্ঞানী গুণী, অনেক ভালো মানুষ দল থেকে সিলেকশন হয়ে বিভিন্ন এলাকায় নির্বাচিত হয়ে আসতে পারে। এবং যদি একই জায়গায় একাধিক দল চায়, সেটাও আন্ডারস্ট্যান্ডিং করে এটা একটা সমাধান তৈরি করা যায়। সবচেয়ে বেশি ভালো ব্যাপার হচ্ছে যে জনগণের সরাসরি সম্পৃক্ততা, প্রত্যেকটি ভোটের গুরুত্ব এবং নির্বাচনে কালো টাকার প্রভাব কমে যাওয়া এবং অবৈধভাবে অবৈধ টাকা দিয়ে জোর করে কেন্দ্র দখল করে নির্বাচিত হওয়া এবং টাকা পয়সাও নির্বাচনে অনেক কমে আসে এবং ভালো মানুষরা খুব সহজেই দল থেকে নির্বাচিত হয়ে দেশের দেশ সেবায় নিজেদেরকে আত্মনিয়োগ করতে পারে। এই পদ্ধতির নির্বাচন যদি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে হয়, তাহলে যাদের ভোট বেশি তারা যেমন লাভবান হবে, ছোট ছোট যে দলগুলো যাদের নর্মাল নির্বাচন করলে একটি সিট পাওয়ারও সম্ভাবনা নাই, সেই দলগুলো দেখা যাবে যে টোটাল ভোটের মাধ্যমে একটি, দুইটি, পাঁচটি সিট পেয়ে যেতে পারে। এবং বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে যে বিএনপি এবং আওয়ামী লীগের যে ভোট, সেই ভোটের পার্সেন্টেজ যদি আমরা ধরি, যে যদি 40% ভোটও আমরা ধরি যে আওয়ামী লীগ বিএনপির, যেটা নাই, তার কারণ বাংলাদেশের সুইং মানুষের সংখ্যা বেশি এবং এই সুইং মানুষ যারা আছে তারা যখন দেখেছে যে এইবার একে ভোট দিলাম, ভালো করলো না, পরের বার আবার দেখা যায় আরেকজনকে ভোট দিয়েছে। এর প্রেক্ষাপটে 96 থেকে 2008 পর্যন্ত একবার আওয়ামী লীগ, একবার বিএনপি বারবার এসেছে। এটার হাত থেকে মানুষ বেরিয়ে আসবে। মানুষ মনে করবে যে ছোটোখাটো দলকে ভোট দিলেও সেই দল থেকে এমপি নির্বাচিত হয়ে আসতে পারে। এবং এই যে দুইটি দলের যে প্রভাব, যদি 40% ভোটও পায়, তাহলেও 120টির উপরে সিট তারা পাবে না। কিন্তু নর্মালি আওয়ামী লীগ বিএনপির যে ভোট আছে সেটা 30-32%-এর বেশি নয়, এবং যখন সুইং ভোট কাজ করে তখন আরও কমে যায়। তো সেই প্রেক্ষাপটে আওয়ামী লীগ এবং বিএনপি 90 থেকে 100-র উপরে কখনোই সিট পাবে না। এবং যখনই নির্বাচন হবে, একক যে আধিপত্য, একক যে শক্তি, সেটা কমে আসবে। ছোট ছোট কয়েকটা দলকে নিয়ে তখন দেখা যাবে যে জোট করতে হবে, তাতে করে একক আধিপত্য কমে আসবে। এই ক্ষেত্রে দেখা যাবে যে জাতীয় পার্টি একটা ভালো শক্তি হয়ে আসবে, জামাতে ইসলাম একটা ভালো শক্তি হয়ে আসবে এবং চরমোনাই তারাও একটা ভালো শক্তি হয়ে আসবে। তার কারণ এই তিনটি দলের প্রচুর ভোট আছে এবং জাতীয় পার্টি তো একা নির্বাচন করেও দেখা গেছে যে 33, 34, 35টি সিট তারা পেয়েছে। জামাতে ইসলামও দেখা গেছে 20-21টি, 10টি সিট তারা পেয়েছে। চরমোনাই কখনো একটি সিটও এখন পর্যন্ত পায়নি। কিন্তু চরমোনাইয়ের যে ভোট আছে পার্সেন্টেজে, সেই ভোটের হিসাবে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, মিনিমাম তারা 15টি সিট পেতে পারে এবং 15 থেকে 30টি সিট তাদের পাওয়ার সম্ভাবনা আছে। জামাতে ইসলামও দেখা যাবে যে 30 থেকে 40টি সিট বা তারও বেশি সিট জামাত ইসলামও পেয়ে যেতে পারে। আবার জাতীয় পার্টি যে আছে, জাতীয় পার্টির ভোটের সংখ্যা এই মুহূর্তে অনেকটা কমে গেছে, কিন্তু তারপরও যে লাস্ট যে নির্বাচন, সেই নির্বাচনেও যে ভোট জাতীয় পার্টি পেয়েছে, তাতে করে জাতীয় পার্টিরও 30 থেকে 40 বা তার থেকে বেশি সিট পাওয়ার সম্ভাবনা আছে। এতে করে দেশ লাভবান হবে, জাতি লাভবান হবে এবং একক যে নির্বাচনের যে আধিপত্য, মানুষের উপর নির্যাতন করা, ফ্যাসিবাদ সৃষ্টি করা, পুলিশ রাষ্ট্র কায়েম করা, ভোটের অধিকার কেড়ে নেওয়া, নির্মমভাবে দেশের টাকা জালিয়াতি করা, ব্যাংক লুট করা এবং দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া, সর্বত্র দুর্নীতি। দেখেন বর্তমান যে অবস্থা, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। কেন পতন হয়েছে? তাদের পতন হয়েছে দাম্ভিক্য, মানুষের উপর অত্যাচার, নির্যাতন, দুর্নীতি, ব্যাপক হারে দুর্নীতি, স্বজনপ্রীতি এই বিভিন্ন কারণে আওয়ামী লীগের পতন হয়েছে। এবং ঘুষ, বাণিজ্য, সন্ত্রাস, এই জিনিসগুলো কি কমে গেছে? বর্তমানে কিন্তু ঘুষের সংখ্যা আরো ডাবল হয়ে গেছে, সন্ত্রাস বেড়ে গেছে, চাঁদাবাজি বেড়ে গেছে, দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে। তো আগের থেকে কিন্তু আমরা ভালো অবস্থায় নাই, বরঞ্চ আগের থেকে আরো খারাপ পর্যায়ে আমরা চলে গেছি। যে আশা আকাঙ্ক্ষা নিয়ে ইউনূস সাহেবকে ক্ষমতায় বসানো হয়েছে, সেই আশা বিন্দু পরিমাণ আমরা সাফল্য পাইনি, সুফল পাইনি। পিআর পদ্ধতিতে যদি নির্বাচন করা যায়, তাহলে বাংলাদেশের জনগণ বেঁচে যাবে। এই দেশের মানুষের উপর আর অবৈধভাবে কেউই জুলুম, নির্যাতন, অত্যাচার করতে পারবে না। দেশ বাঁচবে, জনগণ বাঁচবে। এবং দেশে এই একটিমাত্র পদ্ধতি আছে, যে পদ্ধতির মাধ্যমে নির্বাচন হলে আগামী দিনের বাংলাদেশ একটি শান্তিময়, সুখী, সমৃদ্ধশালী, উন্নত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ হওয়া সম্ভব। তখন একক দলের আধিপত্য বাংলাদেশে চিরতরে বন্ধ হবে। মানুষ স্বাধীনভাবে যে কোনো দলকে ভোট দেওয়ার সুযোগ পাবে। সেই জন্য আমি মনে করি যে বাংলাদেশকে রক্ষার একটাই কাজ, সেটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। আপনারা আমার মতামতের সাথে একমত কিনা গভীরভাবে চিন্তা করে কমেন্ট করবেন। এখন দেশ বাঁচাতে হলে, জনগণকে বাঁচাতে হলে, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে, ঘুষ, দুর্নীতি এগুলো বন্ধ করতে হলে, চাঁদাবাজি বন্ধ করতে হলে, শান্তি ফিরিয়ে আনতে হলে পিআর পদ্ধতি প্রয়োজন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।